হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটি নিউ সিনেমা রিভিউ করব। যদিও সিনেমাটা প্রায় বাসি হয়ে গেছে, প্রায় সবার রিভিউ করা হয়ে গিয়েছে। আমার সিনেমাটা দেখা হয়নি, তার কারণ এই কদিন টিকিট পাইনি, আর ব্ল্যাকের টিকিট অত টাকা দিয়ে কেনা আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির পক্ষে সম্ভব নয়। তো আমি একটা মধ্যবিত্ত বাড়ির ছেলে, তাই অত টাকা দিয়ে টিকিট কাটতে পারিনি। I am really very sorry. তাই টিকিট কেটে ন্যায্য মূল্যে সিনেমাটা দেখে ফিরলাম। সিনেমাটা রিভিউ করব। দেবদার Khadaan সিনেমাটা কতটা জঘন্য সেটা নিয়ে আজকে বেসিক্যালি এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, দেবদা বহুদিন পরে, আমি বলবো বহুদিন পরেও না, এটা মানে ফার্স্ট টাইম দেবদা এইরকম লেভেলের মাস ঘরানায় ফিরলেন। এটা একদম ফার্স্ট পদক্ষেপ দেবদা। এইরকম মাস লেভেলের অ্যাকশান দেবদার প্রিভিয়াস কোনো ছবিতে ছিল না, বিশ্বাস করো বন্ধুরা, ঠিক আছে? মানে একটা মানুষ নিজেকে কতটা ভাঙতে পারে, কত রকম সিনেমার মধ্যে দিয়ে গিয়ে আবার সেই ট্র্যাকটাতে ফিরে আসা, যে ট্র্যাকটাতে নাইনটিসের বাংলা ছবি ছিল, যে ট্র্যাকটাতে সাউথের জন্ম হয়নি রে ভাই, সেই ট্র্যাকটা যেখান থেকে দাঁড়িয়ে যে সালটায় এইটিস নাইনটিসে সাউথ বাংলার কপি করতো, এমনও দিন গেছে, এমন এক্সাম্পল আমি দিতে পারি। সেই যুগটাকে না যেন মনে হচ্ছে মানে হয় না যে রিভার্স করা, যেটা ফিরিয়ে আনা, ঠিক আছে? মানে কি বলবো, মানে সময়ের বিপরীতে গিয়ে কিভাবে সাউথের সাথে পাল্লা দেওয়া যায়। বলিউড আজকে এত এগিয়ে যাচ্ছে, শাহরুখ খান 20 বছর পরে এলেও আজকে জওয়ান 2 দেখার জন্য মানুষ ভিড় করবে, শাহরুখ খানের বয়স যতই হয়ে যাক না কেন। ওই যে ব্যাপারটা, ওই যে অরাটা, যে অরাটা দেখিয়েছিলেন বহুদিন পরে জিদ্দা পরপর সিনেমা করে একটা সাহসিকতার সাথে, যে না এভাবেও করা যায়, এভাবেও করে যাওয়া যায়, এভাবেও কমার্শিয়াল সিনেমা করে যাওয়া যায়, সেই যে ট্র্যাকটা, সেই যে ওয়েটা, সেই রাস্তাটাকে অবলম্বন করে জিৎদার স্টেপগুলো অবলম্বন করে দেবদা কিন্তু খাদানটাকে প্রচণ্ড পরিমাণে রিস্ক নিয়ে টাকা ঢেলে, প্রমোশনে তো মনে হয় সিনেমার থেকে বেশি টাকা ঢেলেছে দেবদা, কারণ মানুষের কাছে পৌঁছাতে হবে, আলটিমেট সিনেমাটা লোককে দেখাতে হবে। এই যে প্রচেষ্টাটা, সেটা তো দারুণ। সিনেমাতে আমি সিনেমা দেখতে গেছি, পুরো হল হাউসফুল ছিল, সত্যি কথা বলছি। এবং যেটা দেখলাম যে প্রচণ্ড একটা গ্র্যান্ড একটা স্কেলে করা হয়েছে Khadaan সিনেমাটা, এবং Khadaan সিনেমাটা জুড়ে শুধু দেবদা দেবদা আর দেবদা, খালি সিটি মারার আওয়াজ পাচ্ছি, দেবদার ডায়লগ কমপ্লিট হচ্ছে না, তার আগে থেকেই গুরু গুরু দেবদা, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, সিটির আওয়াজ, এই সমস্তগুলো চলছে হল জুড়ে। পাশের কিছু মানে কাপলসরা বলছে, দুটো মহিলা বসেছিল, তারা বলছে যে শুনতে পাচ্ছি না ঠিক করে, একটু আসতে, তোমরা একটু আসতে চিল্লাও, চেঁচামেচি করো। বাট মাস আবাতারে দেবদা ফিরেছে, চিল্লামিল্লি হবে না, ক্রেজ হবে না, পাগলা ড্যান্স হবে না দেবদার ওই গানগুলোতে, সেটা কখনো হতে পারে? সেই মাস যুগ তো ফিরে আসছে বাংলায়। তো ন্যাচারাল ব্যাপার এটা, এইরকম কমার্শিয়াল সিনেমা এগুলো হবে, এগুলো ভালো লাগে। এই সিনারিওগুলো হলের মধ্যে না হলে না কিরম বোরিং টাইপের লাগে। আর্ট ফিল্ম দেখে দেখে সত্যি কথা অনেকেই বোরিং লাগে।
আর এই মাস ফিল্ম দেখার জন্য কি প্রত্যেকটা জেনারেশনের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পেশার মানুষ, প্রত্যেকটা জীবিকা অর্জনের মানুষ, সেটা যে কোনো জীবিকা হতে পারে, যে কম টাকা রোজগার করে সেও পর্যন্ত সিঙ্গেল স্ক্রিন হলে গিয়ে সিনেমাটা দেখে এন্টারটেন হওয়ার চেষ্টা করে, আর যে বড়লোক সেও এন্টারটেন হওয়ার চেষ্টা করে। প্রত্যেকটা মানুষের জন্য সিঙ্গেল স্ক্রিন হল এই মাস কমার্শিয়াল মেন স্ট্রিম সিনেমাগুলোর জন্যই কিন্তু খোলা হয়, এই ধরনের সিনেমা তৈরি করা হয়। যে সিনেমাগুলো মিঠুন দা, বুম্বা দা, ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত চক্রবর্তী এতদিন ধরে করে এসেছেন, জিৎ দা, দেবদা তো এখনও করছে, তোমরা দেখতে পাচ্ছ এখন যেগুলো করছে। সো মেন স্ট্রিম সিনেমার একটা আলাদা কদর আছে, মর্যাদা আছে, একটা ব্যাপার রয়েছে। খাদান সিনেমাটায় প্রায় প্রত্যেকটা স্টেপে স্টেপে অ্যাকশান আমরা দেখতে পাবো। সেই যে দুর্ধর্ষ অ্যাকশান দেবদার, এরম অ্যাকশান দেবদার আর কখনো সত্যি কথা বলতে আমি দেখিনি। এবং এই সিনেমাটায় যিশু সেনগুপ্ত যদি না থাকতেন তাহলে দেবদার কতটা গ্রহণযোগ্যতা হতো, কতটা মানানসই হতো এই সিনেমাটা, আমার সন্দেহ রয়েছে। যিশু সেনগুপ্ত অ্যাজ আ ভিলেন হিসাবে দুর্দান্ত, জাস্ট আগুন। তার যে এক্সপ্রেশান, আমাদের যিশু সেনগুপ্তের যে এক্সপ্রেশান, যা যা অভিজ্ঞতা অর্জন করেছে, বলিউডে কাজ করছে, সাউথে, উড়িয়ায়, বিভিন্ন জায়গায় তিনি কাজ করছেন যিশু সেনগুপ্ত, তার একটা মানে কী বলবো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সে সেটা বাংলা সিনেমা এবার ঢেলে ঢেলে দিচ্ছে। যেই যিশুকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কাজে লাগাতে পারেনি এতদিন ধরে, সেই যিশু কিন্তু আজকে দশম অবতারের মতো একটা ছবিতে এরকম একটা সাইকো পেশেন্টের কাজ করেছে। সে আজকে খাদানের মতো ছবিতে এইরকম একটা রিয়েলিস্টিক ভিলেন হয়ে ওঠা, দুর্ধর্ষ লেভেলের, যে Dev এর সাথে পাঙ্গা নিচ্ছে, বুদ্ধির খেলা হচ্ছে, মাইন্ডসেটের খেলা হচ্ছে, তারপরে তো হাতাহাতি আছে, ওই যে লড়াই, মানে বিভৎস লেভেলে। লাস্টে কি পরিণত হয় যিশু সেনগুপ্তর সেটা তোমরা খালি দেখবে, কি পরিণতি লাস্টে নেমে আসে। এবং দেবদার যে লেয়ার্স, বাবা Dev ছেলে Dev, কীভাবে দুটোকে আলাদা লেভেলের দেবদা ভাই। দেবদার অভিনয়ও এই সিনেমাতে যে ভাষা ইউজ করা হয়েছে, যে আঞ্চলিক ভাষাটা, ওই আসানসোল এরিয়ার ওই কয়লা খনির ওই যে জায়গাটা, একটা গ্রামের ভাষা, আঞ্চলিক ভাষাকে যেভাবে যেভাবে ইউজ করা হয়েছে, যেভাবে দেবদা বলেছে না, ওই ডাবিংয়ের সময় প্রচণ্ড প্রবলেম হয় কিন্তু এই সমস্ত জিনিসের ক্ষেত্রে, বাট একটু তোমাদের মনে হবে না যে এটা কোনো অ্যাক্টিং দেখছি আমরা। আলাদা লেভেলের একটা মাস কিন্তু যুগ একটা দেখতে পেলাম যেন একটা। এবং ক্যামেরার কাজ যে ভালো, একটা মানে বিশাল বড় একটা স্কেলে করা হয়েছে, সেটা কিন্তু প্রত্যক্ষ করা গেছে। এছাড়া জনের ক্যারেক্টারটা সেলিউট, এই ছেলেটার মধ্যে কিছু আছে, এই যে জন বলে যে ছেলেটা, দারুণ দুর্দান্ত লেগেছে। হ্যাঁ, স্পেস পাইনি, খুব কম স্পেস, প্রত্যেকেরই খুব কম স্পেস, ঠিক আছে। গল্পটা আরও বেশি দানা বাঁধতে পারতো, গল্পটা ঠিকঠাকভাবে এস্টাবলিশ করা হয়নি, গল্পটা ঠিকভাবে লেখাই হয়নি। ইনফ্যাক্ট সিনেমাটায় দু একটা ভালো গান ছিল, সব গানই যে দুর্ধর্ষ লেভেলে সেটা আমি বলতে পারবো না। কিশোরী গানটা ভালো লেগেছে শুনতে। আচ্ছা, হায় রে বিয়ে হলো কেন, ওইটা ভালো লেগেছে। আর লাস্টের যে গানটা ছিল ওটা ভালো লেগেছে। আর খুব একটা যে সব গান ভালো, আর একটা গান ছিল মাঝখানে, সেটাও ভালো লেগেছে, ঠিক আছে। আর তোমার কি বলবো, স্ক্রিন প্লে খুবই ভালো ছিল, ঠিক আছে। আর তোমার Dev এর ওই যে বিড়িটার যে মানে পুড়ে নেওয়া এবং যে ছাড়া ওই যে বিষয়গুলো, ঠিক আছে, একটা নতুনত্ব রয়েছে। যদিও বিড়ির সিগারেটের এই ব্যাপারগুলো অনেক জায়গায় রয়েছে, সেটাকে কম্পেয়ার করতে চাই না। Dev দেবের স্টাইলে করেছে ভাই, দেবের একটা আলাদা স্টাইল রয়েছে, ইউনিক স্টাইল, সেটা নতুনভাবে একটা ইউটিলাইজ করা হয়েছে, সেটা ভালো লেগেছে। দেবদার সাথে আমাদের রিমলির, মানে আমাদের বলো না নামটা ভুলে যাচ্ছি, যে নায়িকা, ঠিক আছে, ওই দুজনার খুবই কেমিস্ট্রিটা ভালো লেগেছে, ঠিক আছে। তো নায়িকাটার নাম আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, I am extremely sorry, একদম মনে পড়ছে না। হ্যাঁ, Idhika Paul, Idhika পালের সাথে দেবদার এই কেমিস্ট্রির নতুন জুটি খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, ঠিক আছে। এছাড়া সুমিত গাঙ্গুলি বলি, ঠিক আছে, অন্যান্য যারা ছিলেন, রাজাদা বলি, প্রত্যেকের এ ভালো। এবং সুজিত দত্ত রিনোদার এটা সেকেন্ড কাজ, প্রবাবলি সেকেন্ড সিনেমা, ফাটাই দিছে, ফাটাই দিছে সুজিত দত্ত রিনোদা, ঠিক আছে। এবং গানের কথা কি বলবো, দুর্ধর্ষ লেভেলে সবকটা গান হয়েছে। রথিজিৎ দা ছিল এখানে, আমাদের নীলায়ন চ্যাটার্জি গানের ক্ষেত্রে রয়েছে। সো সমস্ত কিছু মিলিয়ে আমি বলবো একটা দারুণ মেনস্ট্রিম কমার্শিয়াল মাসালা সিনেমা। যারা এন্টারটেন হতে পছন্দ করো, যারা আনন্দ করতে পছন্দ করো, যারা ঢিসুম ঢিসুম অ্যাকশান দেখতে পছন্দ করো, তাদের মাস্ট ওয়াচ সিনেমা Khadaan সিনেমাটা অবশ্যই সবার দেখা উচিত। কমার্শিয়াল সিনেমা যদি বাঁচিয়ে রাখতে হয় বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে, আর টলিউডের যদি আরও ভালো ভালো কিছু তোমরা বড় বড় প্রজেক্ট দেখতে চাও, বলিউড সাউথের মতো প্রজেক্ট দেখতে চাও, তাহলে খাদানকে সাপোর্ট করা উচিত। Khadaan দেখা অবশ্যই প্রত্যেকটা মানুষের উচিত বলে আমি মনে করি। তো আমার কিন্তু দারুণ লেগেছে। তবে হ্যাঁ, গল্পটা আরও বেশি জোর দিতে পারতো এবং বড্ড যেন তাড়াহুড়ো করেছে, আর একটু লেন্দি হতে পারতো সিনেমাটা, গল্পটা আরও ভালো হতে পারতো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।